শিলিগুড়ি সুকান্তপল্লীতে।
শুরু হয় এই তরুণী গবেষকের মান্ডালা আর্টের যাত্রা। আজ বিশ্ব রেকর্ডের তালিকায় ওর নাম। করোনা লকডাউনে হঠাৎ mandala art নিয়ে কাজ শুরু করেছিলেন শিলিগুড়ি সুকান্তপল্লী নিবাসী এই তরুণী গবেষক কৃত্তিকা মুখার্জি। mandala art হলো কোনো বিন্দুর একটি কেন্দ্রকে ভিত্তি করে বৃত্তের জ্যামিতিক নকশা বা প্যাটার্ন। হিন্দু এবং বৌদ্ধ সংস্কৃতিতে এই আর্ট আধ্যাত্মিক তাৎপর্য বহন করে। এই আর্টের মাধ্যমে কোনো বিষয়ে মনোসংযোগ বৃদ্ধি বা মনোনিবেশ করা যায়। এই আর্টকে এক ধরনের মেডিটেশন বললেও ভুল হবে না। চারপাশে যেভাবে ডিপ্রেশন বাড়ছে সেখানে এই আর্ট রীতিমতো ওষুধের মতো কাজ করে। আর অবাক করার ঘটনা হলো করোনা লকডাউনের সময় এই আর্ট শুরু করে এক নাগাড়ে এই আর্ট চালিয়ে আজ ইন্ডিয়া বুক অফ রেকর্ডস থেকে শুরু করে এশিয়ান বুক অফ রেকর্ডস এবং বিশ্ব রেকর্ডের তালিকায় নিজের নাম তুলে নিয়েছেন কৃত্তিকা। এখন বিহার থেকে বৌদ্ধ সংস্কৃতির ওপর কিছু গবেষণাধর্মী কাজ করছেন শিলিগুড়ির এই মেয়ে। ওর অসাধারণ এই mandala art এতটাই আলোড়ন তুলেছে যে বিহার সরকার তাদের বিশেষ সরকারি চিত্র সংগ্রহশালায় ঠাঁই দিয়েছে এই আর্টকে, যা কৃত্তিকার প্রতিভাকে অন্যরকম এক মর্যাদা প্রদান বলা যায়। বিহার ভ্রমণে বের হওয়া বহু পর্যটক বিহারের সরকারি চিত্র সংগ্রহশালায় গিয়ে কৃত্তিকার আর্ট দেখে অভিভূত হচ্ছেন। সম্প্রতি দু চার দিনের জন্য কৃত্তিকা শিলিগুড়ি এলে ওকে সম্বর্ধনা প্রদান করা হয়েছে পুরসভার ওয়ার্ড উৎসবে। ডেপুটি মেয়র রঞ্জন সরকার যান সম্বর্ধনা স্মারক তুলে দিয়েছেন কৃত্তিকার হাতে। শুধু মান্ডালা আর্টই নয়, অসহায় বিপন্ন মানুষের কথাও চিন্তা করে কৃত্তিকা। আজকের প্রজন্ম যে ভালো, বিশেষ করে মানবিক কাজ থেকে মুখ ফিরিয়ে নেয়নি, তার জ্বলন্ত উদাহরণ কৃত্তিকা। কারণ ক্যান্সার আক্রান্তদের জন্য ইতিমধ্যেই দুবার চুলও দান করেছেন কৃত্তিকা, আবারও চুল দান করতে চান। আবার পড়াশোনাতেও পিছিয়ে নেই এই প্রতিভাময়ী তরুণী। ওর মা মুখার্জি, বাবা উত্তম মুখার্জিও শৈশব থেকেই পড়াশোনার পাশাপাশি সৃজনশীলতায় উৎসাহ দিয়েছেন
সর্বরী।
আমার নাম কৃত্তিকা মুখার্জি।
কৃত্তিকাকে।
হ্যাঁ।
আমার বাড়ি Sukantapalli, Siliguri, ward number thirty two.
হ্যাঁ,
আমি গ্র্যাজুয়েশন আর মাস্টার্স করেছি পাটনার থেকে, এন কলেজ। তারপরে আমি পোস্ট গ্র্যাজুয়েশন ডিপ্লোমা করেছি রিমোট সেন্সিং অ্যান্ড জিআইএস এর ওপরে বিএইচইউ থেকে। আর এখন আমি রিসার্চ করছি।
কিসের উপর?
আমি এখন রিসার্চ করছি বুদ্ধিস্ট সার্কিটের ওপরে, বোধগয়ার আছি।
ও আচ্ছা, আরেকটা তোমার একটা ভালো দিক আমরা পজিটিভ ক্রিয়েটিভ কিছু কাজের আমরা খবর পেয়েছি, সেটা যদি একটু বলো।
হুম। হ্যাঁ, আমি ওয়ার্ল্ড রেকর্ড করেছি বিগেস্ট মান্ডালা আর্ট প্লাইউড শিটের ওপরে। আর তার আগে আমি ইন্ডিয়া বুক অফ রেকর্ডসেও আমার রেকর্ড হয়েছে, এশিয়া বুক অফ রেকর্ডসেও রেকর্ড হয়েছে, তারপরে আমার ওয়ার্ল্ড রেকর্ড হয়েছে। আমি তিনটেই রেকর্ড মান্ডালা আর্টের উপরে করেছি। আর সবচেয়ে বড় মান্ডালা আর্টের জন্য আমার রেকর্ডটা কনফার্ম হয়েছে।
ওয়ার্ল্ড রেকর্ডটা কবে হয়েছে?
ওয়ার্ল্ড রেকর্ড হয়েছে আমার third March two thousand twenty four.
কি ছিল বিষয়, কি ছিল?
আমার বিগেস্ট মান্ডালা আর্ট ছিল প্লাইউড শিটের উপরে, যেটা ডায়ামিটার ছিল সিক্স ফিট।
আচ্ছা, আর এটা মানে সাবজেক্টটা কি, মানে কি মান্ডালা, মান্ডালা কোন ধরনের এটা?
মান্ডালা হচ্ছে একটা খুব ancient type of art form. মানে এটা আমরা এখন জানছি যে বুদ্ধিজম ফ্লরিশ করছে, কিন্তু আমরা যদি একটু আরো পুরোনো দিকে যাই, ঋগ্বেদাতেও মান্ডালা আর্টের এভিডেন্স পাওয়া যায়। ইনফ্যাক্ট আমাদের সাউথ ইন্ডিয়াতে অনেকগুলো টেম্পলের আর্কিটেকচার এই মান্ডালা আর্টের ফর্মে হয়। তো আমরা এটা খালি বলতে পারি না যে বুদ্ধিজমই ফ্লরিশ করছে বা মান্ডালা আর্টের রুট বুদ্ধিজমে। হ্যাঁ, হিন্দুইজমেও আছে, জৈনিজম আছে, বুদ্ধিজম আছে, মানে এটা পুরোটাই একটা স্পিরিচুয়াল কনসেপ্ট। আর সব রিলিজিয়াসই আমি দেখছি যে মান্ডালা আর্টের আলাদা আলাদা মিনিং দাঁড়াচ্ছে। যেমন বুদ্ধিজমে একটা জিনিস আমি দেখেছি যে এরা তেরো দিন ধরে একটা মান্ডালা আর্ট বানায়, আর এমনি বানায় না, ওরা বালি দিয়ে বানায়, আলাদা আলাদা রঙের বালি দিয়ে। আর থার্টিন ডেজে লাস্ট ডে যারা যে মংসরা বানায়, ওই মংরাই ওটাকে খারাপ করে দেয়, নষ্ট করে দেয়। যেটাকে বল, যেটা আমাদের লাইফেরই একটা লেসন হয় কি আমাদের লাইফে কোনো জিনিস পার্মানেন্ট না, মানে সব জিনিস শুরু হয়, শেষ হয়, আবার নতুন করে একটা সাইকেল। আর আমাদের হিন্দুইজমেও একটা আছে যে আমাদের যে মান্ডালা আর্ট হয়, এটার একটা স্পেসিফিক একটা জিনিস আছে যে ওটা সবসময় সার্কেল হবে। সার্কেল মানে পুরো সার্কেল না হলেও মানে ওটার এন্ড পয়েন্ট আর বিগিনিং পয়েন্ট দেখাবে না, যেটা আমাদের যে লাইফের সাইকেলটা মানে বার্থ টু ডেথ সেটা ডিনোট করে। আর মান্ডালা আর্টের আর একটা স্পেসিফিক জিনিস আছে, যেটা হচ্ছে ওটার স্টার্টিং পয়েন্ট একটা ডট হবেই হবে, যেটা হচ্ছে আমরা যেটা উইশ করি, যেটা আমরা ম্যানিফেস্ট করি, সেটাকে ইন্ডিকেট করে। আর আর একটা জিনিস মান্ডালা আর্টের যেটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে, আর সেটা আমি স্টাডি করেও জানতে পেরেছি যে এটা হচ্ছে মেডিটেশনের ইকুইভ্যালেন্ট। তো আমরা মেডিটেশন করে যেমন ফোকাস, কনসেন্ট্রেশন বাড়াতে পারি, মান্ডালা আর্ট করলেও কিন্তু সেটাই হয়। ইনফ্যাক্ট আমিও দেখেছি, আমি মান্ডালা আর্ট লকডাউনের সময় শুরু করেছিলাম করা, তো ওই সময় এত প্রবলেমস এর মধ্যে থেকেও মানে আমি সারাদিনে অনেক মান্ডালা আর্ট বানাতাম, মানে বানাতাম আর সারাদিন ওটার পেছনেই টাইম দিতাম। তো আমার যা হয়েছে সবকিছু পজিটিভই হয়েছে ওই সময়। আর ওটার থেকেই আমি আস্তে আস্তে শিখে আমি এখন প্রথমে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে করলাম, তারপরে এশিয়া বুক অফ রেকর্ডে, এখন ওয়ার্ল্ড রেকর্ড হলো। তো মানে যাই দেখি যে এটার সাথে যাই রিলেটেড হয় সবকিছু পজিটিভই দাঁড়ায়।
এ কি দিয়ে করতে হয়, কিসের সাহায্য নিতে হয় এই আর্ট করতে?
এটা বেসিক্যালি যখন এনশিয়েন্ট টাইমে হতো তখন ওটা চাল, ডাল, সর্ষে দানা এসব দিয়ে বানানো হতো। তারপরে আস্তে আস্তে ওরা রঙিন বালি দিয়ে করতো, কিন্তু এখন তো আমাদের এই সময় দাঁড়িয়ে ওগুলো দিয়ে করে প্রিজার্ভ করা পসিবল না। তো এখন আমরা নর্মাল কালার্স দিয়ে করি, অ্যাক্রিলিক কালার দিয়ে। আমি যেটা আমার রেকর্ডে করেছিলাম সেটা আমি প্লাইউড শিটের ওপরে করেছিলাম আর অ্যাক্রিলিক কালার দিয়ে করেছিলাম। তারপর ওটা আলাদা আলাদা বার্নিশ দিয়ে সিল করে রাখা হয়েছিল যেন এটা লং লাস্টিং হয়।
এটা এটা করতে গেলে তো আরেকটা জিনিস আহ, উম, শুনেছি যে অঙ্কের সাহায্য নিতে হয়, সেটা কি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে মানে আমরা যখন করি এটা প্রপার জিওমেট্রিক মেজারমেন্ট নিয়ে করতে লাগে, নাহলে এরকম হতে পারে যে আমাদের এক একটা মানে একটা ডিজাইনের থেকে আরেকটা ডিজাইন ওভারল্যাপ করে যেতে পারে। তো প্রপার আমাদের ম্যাথামেটিক্স ক্যালকুলেশন, জিওমেট্রিক সবকিছু দিয়ে ক্যালকুলেট করে তারপরেই আমরা আঁকাটাকে শুরু করি। মানে বেস আমাদের যেটা হয়, বেস ডিজাইন যেটা, বেস ক্যালকুলেশন, সেটা আগে পুরো ম্যাথামেটিক্যাল একটা ক্যালকুলেশনের উপর ডিপেন্ড করে তারপরে আমরা আঁকাটাকে আগে কন্টিনিউ করি।
That means মানে ম্যাথামেটিক্স অ্যান্ড সায়েন্স এর সঙ্গে পুরো পুরো সাইন্টিফিক বিষয় রয়েছে।
হুম। হ্যাঁ, ম্যাথামেটিক্স, সায়েন্টিফিক, সাইকোলজিক্যাল, স্পিরিচুয়াল সব নিয়েই এটা।
হ্যাঁ, এটা একটা স্পিরিচুয়ালিটি, যে মেডিটেশন, সেটাও তো এক ধরনের সায়েন্স।
হুম। হ্যাঁ।
এই বিষয়গুলো না জানলে তো কারো পক্ষে এটা চট করে সম্ভব না, যার জন্য এই আর্টটা বোধ হয়
হুম। সম্ভব না এটা বলা যায় না, কারণ আমি যখন শুরু করেছিলাম আমি কিছু না আমি কিছু না জেনেই শুরু করেছিলাম।
না, জিওমেট্রি না জানলে কি করে সে
মানে হ্যাঁ, তখন পারফেক্ট হয়তো হতো না, কিন্তু এরকম না কি ওটা করে স্যাটিসফ্যাকশন আসতো না, তখন করতাম, কিন্তু আস্তে আস্তে যেমন মান্ডালা আর্টের জন্য প্রপার আলাদা টুলস পাওয়া যায়, আমি জানতাম না।
প্রথম কিভাবে শুরু করলে?
যে টুলসটা হয় সেটার সারফেসটা ফ্ল্যাট হয়, যেমন আমরা ব্রাশ ইউজ করি সেটা ওরকম ব্রাশ হয় না, ওটা ফ্ল্যাট সারফেস হয় টুলসের। তো আমি প্রথমে পেনের পেছন দিয়ে বা পেন্সিলের পেছন দিয়ে বা অন্য কোনো মানে যেটার ফ্ল্যাট সারফেস হবে ওরকম আমি শুরু করেছি, কিছু না জেনেই আমি ডিজাইনটা খালি দেখে করা শুরু করেছি। তারপরে যখন ওইটা আস্তে আস্তে আমাকে অ্যাট্রাক্ট করে, ওটার উপর অনেক ইন্টারেস্ট আসা শুরু করে, তারপর আমি আরো সার্চ করি, গুগল করি যেটা কেমন করে বানায়, এটা কি করে হয়, তারপরে টুলস এনে কাজ করা শুরু করি। তারপর আস্তে আস্তে দেখলাম না এটা এরকম করলে তো আরো হচ্ছে না, এটার মধ্যে আরো জিওমেট্রিক ক্যালকুলেশন দরকার, তো ওইগুলো আস্তে আস্তে শিখছি। মানে আমি কারোর থেকে শিখিনি mandala art, আমি যা করেছি অনলাইনের হেল্প নিয়ে আর নিজের থেকেই করেছি। তো ওরকম করে আস্তে আস্তে, হ্যাঁ, তারপরে আস্তে আস্তে ওটা পারফেক্ট হওয়া শুরু হয়েছে। তারপর ওরকম করতে করতে আর যখন দেখছি যে আস্তে আস্তে আরো সব ভালো হচ্ছে, আরো ফোকাস বাড়ে, আরো কনসেন্ট্রেশন হয়, আরো ইন্টারেস্ট জাগে এই জিনিসটার উপরে। তারপরে এটার উপরে একটু স্টাডি করা শুরু করলাম যে এটার মানে কি হয়, এটা স্পিরিচুয়াল অ্যাসপেক্টস গুলো কি কি, সাইকোলজিক্যাল অ্যাসপেক্টস গুলো কি কি, আরো কেমন করলে হয়। তারপরে একটু কালার নিয়েও অনেক কিছু হয়, যেমন আহ, আমাদের অনেক কালার শেডস হয় যেগুলো আমাদের সাইকোলজিক্যালি অনেক ইম্প্যাক্ট করে। তো ওটা কোন কালার দিয়ে কেমন করলে ভালো হবে, কোন মানে ওটা দেখলে অনেকগুলো আমাদের ভিজুয়াল ইম্প্যাক্টও পড়ে ওইগুলোতে, ওইগুলোর থেকে একটু আস্তে আস্তে জেনে তারপরে এটা কাজ করা শুরু করলাম।
এখন ঘটনা হচ্ছে যেভাবে ছেলে মেয়েদেরও পড়াশুনোর আজকাল চাপ বাড়ছে, বিভিন্ন জায়গায় অ্যাংজাইটি, টেনশন বাড়ছে, নেগেটিভিটি বাড়ছে, সেই জায়গায় পজিটিভিটির জন্য কি তোমার কি মনে হয় এই আর্টটা আরো বিস্তার, এক্সপানশন বা ছড়িয়ে দেওয়া দরকার?
হুম। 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 হ্যাঁ, খুবই দরকার। মানে আমি সবাই মানে এরকম করে বলে যে আমি তো আঁকতে পারি না, আমার তো আঁকার কোনো নলেজ নেই, তো আমি কি করে করব। এটার জন্য প্রথমে আঁকার কোনো নলেজ লাগে না। আমি তো আমি যেমন বললাম যে আমি যখন স্টার্ট করেছি আমি তখন জানতাম না যে এটা এটাতে কোনো জিওমেট্রি ক্যালকুলেশনস লাগে বা কিছু লাগে। আমি খালি একটা পেন একটা পেন্সিল নিয়ে রং নিয়ে বসে গেছি শুরু করতে, মানে একটা ডট দিয়ে গোল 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 করা শুরু হয়েছে, ওটারও কোনো একটা রেজাল্ট হয়েছে। হয়তো এখন আমি যেমন করে করছি ওরকম রেজাল্ট হয়নি, কিন্তু তখনও হয়েছে দেখতে ওটা যেমন করে।
এটা ফার্স্ট লকডাউনে, মানে দুই হাজার কুড়ি সালে।
হ্যাঁ, ফার্স্ট লকডাউনে। হ্যাঁ, তো একটা রেজাল্ট তো আসবেই। আর যখন কেউ ওরকম কোনো প্রবলেমে থাকে, অ্যাংজাইটি থাকে বা লাইফে কোনো প্রবলেম চলে, একটা নর্মাল কিছু স্টার্ট করে সেটার যদি রেজাল্টটা ভালো হয় তাহলে সেটাই আমাদের মুড অনেকটাই আপলিফট করতে পারে। তো ওরকম আস্তে আস্তে করতে করতে সব ভালোই হয়।
সবশেষে কি বলবে, বার্তা কি দিবে?
আমি এটাই বলবো যে করো, খালি mandala art বলেই না, তোমার যা ইচ্ছা, মানে সবাইকে যা ইচ্ছা, হবিস ছেড়ো না, নিজের প্যাশন ছেড়ো না। আমি যদি না শিখে এতটা এগোতে পারি, আমার আরো অনেক ড্রিমস আছে, আগেও আরো অনেক কিছু করার ইচ্ছা আছে, তাহলে সবাই করতে পারে। কারণ আমি যখন লকডাউনে আমি যেই মোমেন্টে আমি সেইগুলো করেছি, আমার বাবা মেডিকেল লাইনে, বাবা সারাদিন বাড়ি বাইরে থাকতো বাড়ির, মা লকডাউনে সব এনজিওর সাথে যুক্ত ছিল বলে মাও বাইরে থাকতো। তা আমি মোস্টলি বাড়িতে একলা, আমার ফোন খারাপ হয়েছিল, আমার কাছে ফোন ছিল না, আমি ঘরের মধ্যে ওরকম সিচুয়েশনে আমি খালি নিজে আঁকতাম আর কিছুই করতাম না, খেতাম, বাড়িতে থাকতাম, আঁকতাম। তো ওই জন্য আমি এরকমও হতো দিনে তিনটে চারটে আঁকা শেষ করে নিতাম খালি আমার টাইমটাকে করার জন্যে। তো আমি যদি এরকম করতে পারি তাহলে আরো অনেকে যারা শিখছে, যারা জানছে করতে পারবে। আর এখনকার টাইমে এত সব কিছু মানে এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে পেন্সিল নিয়ে জাস্ট আঁকি বুকি, আঁকা জানো না কিন্তু আঁকছো, করতে করতে আজকে ওয়ার্ল্ড রেকর্ড হয়ে গেল।
তো আর এখন তো সবকিছু আমাদের সাথেই আছে, এত ইন্টারনেট, এত ফেসিলিটি, মোবাইল খুললেই সব কিছু, মানে এরকম এখন কিছুই নেই যে যেটা জানা যায় না। হ্যাঁ, হয়তো প্রপার অত কিছু জানা যায় না, কিন্তু মানে আমরা ওভারঅল একটা বেসিক নলেজ আমরা সবকিছুরই পেয়ে যাই। তো বলবো প্যাশন ছেড়ো না, নিজের প্যাশনটা ধরে রাখা খুবই দরকার, নিজে যেটা ভালো লাগে করতে সেটা করাটা খুবই দরকার। ওটা অনেক পজিটিভিটি বাড়ায় নিজের মধ্যেও। আমাদের সবাই একাডেমিক্স হোক বা জব হোক, ওইসবের আলাদা প্রেশার তো থাকে, ওইসব আলাদা কাজ থাকে, কিন্তু এটা বলবো যে অ্যাটলিস্ট দিনে এক ঘন্টা নিজের জন্য টাইম দাও, নিজের প্যাশনের জন্য টাইম দাও, অনেক ভালো, অনেক পজিটিভ ইম্প্যাক্ট পাওয়া যায় লাইফে।
বাবার নাম
বাবার নাম উত্তম মুখার্জি।
কি করেন?
বাবা হচ্ছে মেডিসিনের বিজনেস, হোলসেল।
আর মা?
মা হচ্ছে সর্বরী মুখার্জি। মা হাউসওয়াইফ, কিন্তু মা স্কাউট অ্যান্ড গাইডের সাথে জড়িত, আলাদা অনেক এনজিওর সাথেও কাজ করে, অনেক সোশ্যাল ওয়েলফেয়ারের সাথেও থাকে, আর এইসবের সাথে।
শুনলাম তোমার ওয়ার্ডে বত্রিশ নম্বর ওয়ার্ডে থাকো, তো সেখানে একটা ফেলিসিটেশন হয়েছে, সেটা কবে হলো, কি হলো?
হুম, হ্যাঁ হ্যাঁ, সেটা আমার কালকে হয়েছে।
কালকে মানে
উম, এইটিন, হ্যাঁ, eighteen January two thousand twenty five.
এইটিনথ eighteen January কে দিলেন?
এখানে যে আমাদের ডেপুটি মেয়র।
ওয়ার্ল্ড রেকর্ডের জন্য।
হ্যাঁ।
আরেকটা শুনছি তুমি কিছু সোশ্যাল হিউম্যানিটির কাজও করেছো, সেটা যদি বলো।
হুম। হ্যাঁ, আমি আমার হেয়ার ডোনেট করেছি দুইবার ক্যান্সার পেশেন্টের জন্যে। আর আমি এটাও ওনাদেরকে বলেছি, আমি এখন যতবারই চুল লম্বা করব সেটা আমি ডোনেট করার জন্যই চুলটা লম্বা করব। কারণ
কারণটা কি, উদ্দেশ্য কি? কেউ আজকাল মানে সবাই নিজের নিজের স্বার্থই বেশি চিন্তা করে, তো অপরের স্বার্থ কথা ভাবছো কেন?
হুম। কারণ আমি মানে দেখলাম প্রথমবার আমি আমাকে খালি এমনি একজন বলেছিল তোমার চুলটা ভালো, তুমি ডোনেট করতে পারো, কারণ ক্যান্সার পেশেন্টের জন্য যে মেডিকেল উইগ বানানো হয় সেটা খুব কস্টলি হয়, আর তুমি ডোনেট করলে সেটা ফ্রি অফ কস্টে ওদের কাছে চলে যাবে। তো তারপরে আমি যখন আস্তে আস্তে অনেক দেখা শুরু করলাম তখন দেখছি যে অনেকজন এরকম হয় খালি চুল নিয়ে রেখে দেয়। তারপরে আমাকে একটু দেখতে হলো টাইম নিয়ে কি কোথায় মানে প্রপার যাবে চুলটা, যেন যারা নিডি তাদের কাছেই যায়। মানে ফার্স্ট টাইম আমি যখন ডোনেট করেছি আমি এমনি মানে অত কিছু না ভেবে হ্যাঁ কারো হেল্প হবে ভেবে ডোনেট করেছি। আর যেদিন আমি ডোনেট করেছি সেদিন আমি বলছি একটা স্টোরি আমারই, সেদিন আমাকে ওরা যে মানে ওদের সোশ্যাল সাইটে আমার ফটো দিয়েছিল সেটা আমি আবার শেয়ার করেছি। সেদিন চারজন আমার সাথে কন্ট্যাক্ট করেছে যে আমার কেউ বলেছে, ইনফ্যাক্ট ওখানে দুজন আমার প্রফেসরই ছিল, বলেছে যে একজন বলেছে যে ওর মায়ের ক্যান্সার, ওনার মায়ের ক্যান্সার, তো ওনার মায়ের হেয়ার ফল হয়েছে, খুব ডিপ্রেস, এমনি তো ফিজিক্যাল পেন তো আছেই, তার সাথে ওরকম হেয়ার চলে যাওয়ার জন্যে মানে নিজেকে আয়নাতে মুখ দেখছে না, তো মানে ওরকম যে জান কোথার থেকে ওরকম মেডিকেল উইগ পাওয়া যাবে এইসব খবর নিয়েছে। এরকম আরো চার মানে যেদিন আমি দিয়েছি সেদিনই সেদিন আমি বুঝতে পারলাম যে এটা কতটাই দরকার, মানে একজন যে এত বড় একটা মানে প্রবলেমের সাথে যাচ্ছে, তার ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স আর ওর পুরোটা কতটা ওর জন্য তখন ইম্প্যাক্ট করে। তো আমরা যদি খালি এটা আমাদের তো যেমন আছে গ্রো করেই যাবে হেয়ার এরকম, তো আমরা যদি কাউকে আমরা তো এমনি কেটেই ফেলি, তো এটা যদি কারো নিড হয়, কারো কারো যদি দরকার হয়, এইটুকু তো সাহায্য আমরা করতেই পারি লোকের জন্য।
ড্রিম কি ভাবছো?
আমার এখন ড্রিম হচ্ছে পিএইচডি করব, এরপরে পিএইচডি করে কোথাও ভালো রিসার্চ করব। এখন আমি এখন তো আমি এমনিও রিসার্চ করছি আইসিএসএসআর এর আন্ডারে, রিসার্চ অ্যাসিস্ট্যান্টের পোস্টে।
সেটা কি, বিষয়টা কি ছোট্ট করে যদি বলো।
আমার এখন রিসার্চ চলছে বুদ্ধিস্ট সার্কিটের উপরে, বুদ্ধিস্ট সার্কিট আর ওটার পুরো যে ইম্প্যাক্টটা পড়ছে লাইভলিহুডের ওখানে সেটাই। আর আমার স্টাডি এরিয়া হচ্ছে বিহার, পুরো বিহারের বুদ্ধিস্ট সার্কিটের উপর আমার এখন কাজ চলছে।
আর সবশেষে আর কি বলবে? দেশপ্রেম, ছাব্বিশ জানুয়ারি আসছে, আমাদের প্রজাতন্ত্র দিবস, দেশপ্রেমের উপর কি বার্তা দেবে?
হ্যাঁ। হুম। ওটা তো মানে দেশপ্রেমের উপর কি বলবো, এটা তো সবচেয়ে মানে বেশি ভ্যালুয়েবল, মানে আমাদের জন্য আমাদের দেশ সবচেয়ে বেশি, বা যা করা দরকার সেটা মানে এখানে দাঁড়িয়ে, সেটা আমি নিজের থেকে দাঁড়িয়ে মানে যতটা করতে পারি সেটা আমি করব। মানে নিজে অনেস্ট থাকা, নিজের কাজ যদি আমি ঠিক করে করি, আশেপাশে যে লোকজনের হেল্প করি, সেটাও তো একটা দেশপ্রেমই বলা যায়। আর খুব মানে একটা জিনিস ভালো লাগে যে আমি আরও এনএসএস এনসিসির সাথে জড়িত ছিলাম এতদিন, যতদিন আমি কলেজে ছিলাম অতদিন অনেকজনের সাথে দেখা হয়েছে, অনেক সোশ্যাল ওয়েলফেয়ার কাজ করতে পেরেছি, অনেক আরও সোলজারদের সাথে মিট করতে পেরেছি, ওদের ব্যাপারে জানতে পেরেছি, ওদের সাথে থেকেও অনেক কাজ হয়েছে। তো ওই জন্যে আরও মনে হয় বেশি আরও ফিল করতে পারি যে একটা প্যাট্রিয়টিজম কি হয়। তো মনে হয় নিজের জায়গা থেকে দাঁড়িয়েই যতটা, ওরা তো আমাদের বর্ডারে দাঁড়িয়ে আমাদের হেল্প করছেই, আমরা যদি দেশে থেকেই আমাদের দেশের মানুষদের আরো হেল্প করতে পারি, সে যে দিক দিয়ে পসিবল হোক, সেটাও তো একটা দেশপ্রেমই হলো।
Thank you, thank you very much. R কিছু বলার তো নেই।
Thank you so much. না।
Thank you, ভালো থেকো।
হুম।